তিনি রায় রামানন্দ স্বরূপ দামোদরের মুখে গীত গোবিন্দ কর্ণামৃত শুনে জীবন ধারণ করেন, হাহাকার করে ওঠেন। আর রামানন্দকে বলছেন, রামানন্দ, প্রাণবধূর মুখখানা না দেখলে যে আমি আর প্রাণ ধারণ করতে পারছি না, দেখাও না প্রাণবধূকে একবার দেখাও। এ কথা আবেগতাড়িত কথা নয়, এ কথা কোনো সাহিত্য কথা নয়। মহাপ্রভু যত রাত গভীর হতো তার বিরহ, তার শোক তত গভীর হয়ে উঠত। কি বলতো জানেন? আমি বড় দরিদ্র, আমার কৃষ্ণ প্রেম নাই, আমার দেহ ইন্দ্র সব বৃথা হলো, আমার কিছু নাই স্বরূপ নাহি মোর কৃষ্ণ প্রেমধন, দরিদ্র মোর জীবন, দেহান্দ্রিয় বৃথা হইল সব। আমরা বলতে পারবো তো, আমার দেহ বৃথা হয়ে গেল, আমার ইন্দ্রিয়গুলো ভজনে লাগলো না, আমার চোখ তার রূপ দেখলো না, আমার কর্ণ তার লীলা শ্রবণ করলো না, আমার অঙ্গ তাকে একদিনও স্পর্শ করলো না, আমার হস্ত তাকে সেবা করলো না, আমার পদ তার সেবায় সাধু সঙ্গে গেল না, আমার দেহেন্দ্র বৃথা হলো, আমি যে দরিদ্র, আমার যে প্রেম নেই। আমি বলবো কি, বহু ধনে ধনী হলেও যদি কৃষ্ণ প্রেমধন না থাকে তবে তিনি দরিদ্র, তিনি দরিদ্র। কারণ এই জগতের কোন সম্পদ মৃত্যুর পরে তার সাথে দেওয়া যাবে না গো, কোনো কিছুই তার সাথে দেওয়া যাবে না। সেদিন এই প্রেম ভক্তিটাই তার সাথে যাবে। এই জন্য এটাই সম্পদ। মানুষ যত সম্পদ অর্জন করুক, প্রেম ভক্তি ভজনটাই তো তার সাথে যায়। এটাই প্রকৃত সম্পদ। এটা অর্জনের দৃষ্টি দিতে হবে আমাদের। সংসার নিয়ে মাতামাতি করবার জন্য আসিনি আমরা, আমরা এসেছিলাম এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে ভজনের জন্য। নিরিদেহ আদ্যং সুলভং সুদুর্লভং সুপলব সুগুরু কল্প ধারণম। আমরা এসেছিলাম, শ্রীগুরু পেয়েছিলাম, শ্রী নাম পেয়েছিলাম, লীলাচল ধাম পেয়েছিলাম, বৃন্দাবন পেয়েছিলাম, সাধুসঙ্গ পেয়েছিলাম, হরি নাম পেয়েছিলাম, ভাগবত পেয়েছিলাম। এর পরেও যদি নিজের প্রেম ভক্তির চেষ্টা না করি, ভব সংসার তারণের চেষ্টা না করি, আমাদের মতো হতভাগ্য আর কে হবে বলুন তো? এত কিছু পেয়েও যদি চেষ্টা না করি, যদি নিজের কল্যাণের চেষ্টা না করি, তবে তো আমরা হতভাগ্য। তাই মহাপ্রভু কাঁদছেন। রামানন্দ দেখলেন প্রভুর যে বিরহ, যে উৎকণ্ঠা, আজকে যদি তাকে শ্যামসুন্দরের মূর্তিটা একটু না দেখায় তাকে আর প্রাণে বাঁচানো যাবে না। মাঝে মাঝে রাধারানীর প্রাণ রক্ষার জন্য বিশাখা গোবিন্দের একটা বিগ্রহ এঁকেছিলেন। কে এঁকেছিলেন?
বিশাখা। ওইটা রাধারানীকে মাঝে মাঝে দেখাতেন, দেখালে প্রাণ ফিরে পেতেন। কারণ আমরা ছবি দেখি আর ওরা ছবি দেখে না, ওরা সাক্ষাৎ বিগ্রহকেই, ভগবানকেই দেখে। প্রতিমা নও তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। এই জন্য ঠাকুর দেখতে গিয়ে ধাতু মনে করবেন না, কাঠ বুদ্ধি করবেন না, ধাতু বুদ্ধি করবেন না, সাক্ষাৎ সচ্চিদানন্দ বিগ্রহ মনে করবেন। এই হলো ভগবানকে দেখা, এই হলো ভগবানকে দর্শন করা, বিগ্রহ রূপে সাক্ষাৎ সচ্চিদানন্দকে। রামানন্দ অনুভবী, রায় বড় অনুভবী। উনি চিন্তা করেছেন মহাপ্রভু এখন রাধা ভাবে কৃষ্ণকেই দেখছেন। ওনার সামনে যদি একটা দর্পণ রাখা যায় তাহলে দর্পণের মধ্যে উনি নিজের মুখ দেখবেন না, উনি শ্যামসুন্দরের মুখই দেখবেন। বলো তো মা, কথাটা কোথায় চলে গেছে? রাধারানীকে একবার কেশবিন্যাস করে দিচ্ছেন গোবিন্দ। রাধারানীর কেশটাকে বিন্যাস করছেন, কেশটাকে সেবা করছেন। আর রাধারানী নিজের মুখের সামনে দর্পণ ধরে কি দেখছেন জানেন? ওখানে নিজের মুখচ্ছবি প্রতিফলিত হচ্ছে না, শ্যামসুন্দরের মুখচ্ছবি প্রতিফলিত হচ্ছে। আমার মুখের সামনে আমিও দর্পণ ধরলাম আর দেখছি কাকে? তার মানে রাধারানী রাধারানীতে নাই, সবকিছু শ্যামসুন্দরময় হয়ে গেছে। আহা, লোহাটা পরশপাথরে ছোঁয়ালে যেমন আর লোহার অংশ থাকে না, স্বর্ণময় হয়ে যায়। গোবিন্দ কথা ভাবতে ভাবতে তন্ময় হতে হতে উনি নিজের মধ্যেই গোবিন্দকে দেখছেন। এগুলি মহাভাবের স্তর। তো সামনে যেই দর্পণ রেখেছেন, সঙ্গে সঙ্গে মহাপ্রভু বললেন, সন্ন্যাসীর সামনে দর্পণ আনলে, হ্যাঁ, তোমরা আমাকে এই সন্ন্যাস ধর্ম থেকে বিচ্যুতের জন্য মনে করেছিলেন, ওর মধ্যে হয়তো শ্যামকে দেখবেন, কিন্তু কিন্তু বললেন সরিয়ে দাও, তাকে এনে দাও, তাকে এনে দাও। উনি ওর মধ্যে নিজের মনোভাবের প্রতিচ্ছবি দেখছেন বটে, কিন্তু মহাপ্রভু কখনো দর্পণে মুখ দেখেননি। কতটা বৈরাগ্য হলে এটা হয়। দর্পণ ব্যবহার কোনো জানেন, আমরা যার উপাসনা করতে বসেছি, আমরা যার কথা শুনতে বসেছি, তার সম্বল কি ছিল জানো বাবা? সম্বল ছিল কলার পাতার মাঝখানে যে সারস একটা ডাঁটা থাকে, ওই ডাঁটাটা রৌদ্রে শুকিয়ে চিকিয়ে চিকিয়ে একটা কাঁথা তৈরি করা হয়েছিল। শচীমা কষ্ট পাবে এই ভেবে মহাপ্রভু ওই কাঁথার উপরে দেহটা রাখতেন, বালিশ 12 বছর মাথায় দেননি। এই হলো আমাদের ভগবান।
12টা বছর উনি মাথায় বালিশ দেননি। আর যে গম্ভীরার মধ্যে থাকতেন সেখানে মহাপ্রভুর পাটা বিস্তার করে শুতে পারতেন না, কোন রকমে জড়সড় হয়ে থাকতে হতো। এখন যে গাম্ভীরা দেখেন, এ গাম্ভীরা ওইটা নয়, ওর পেছনে মূল গাম্ভীরাটা। ওখানে একজন মানুষ সরল হয়ে শুতে পারবে না, অতটুকু জায়গায় 12 বছর ছিলেন মহাপ্রভু। আর সম্পদ কি ছিল জানো? ওই কলিঙ্গিতে একটা মাটির প্রদীপ জ্বালিয়ে দিত গোবিন্দ দাস, ওই ছিল তার সম্পদ। আর ছিল ওই কলার পাতার মাসগানের শক্ত অংশটা চিকিয়ে চিকিয়ে কাঁথা সেলাই করা, সেই কাঁথার অংশটা এখনো কিছুটা আছে, ওটা কাচের মধ্যে রাখা, নালে মানুষ ওটা নিয়ে যেত। তাই পুরীর মহারাজ ওইটা রেখে দিয়েছেন যাতে মহাপ্রভুর একটা স্মৃতি থাকে। আর কি ছিল জানেন? একটা মাটির কুমণ্ডল। আমাদের উপাস্য গৌরের সম্পদ ছিল এই কুলঙ্গিতে মাটির প্রদীপ, একটা কলার ডাঁটার কাঁথা বালিশবিহীন, আর কি জানেন? আর কুমণ্ডল। কুমণ্ডল মানে ওইটা বিষ্ণুপ্রিয়া মাটি দিয়ে গড়িয়ে মহাপ্রভুর জন্য পাঠিয়েছিল, ওটা প্রভু গ্রহণ করেছিলেন। রান্নাঘর ছিল না মহাপ্রভু। কি হতো জানেন? জগন্নাথের প্রসাদ আর কাশী মিশ্র ভক্তদের গৃহ থেকে যে প্রসাদ আসতো তাই সামান্য একটু পেতেন। এই হলো আমাদের ভগবান, এই হলো তার ত্যাগ বৈরাগ্য। কেন জানেন? নিজ বৈরাগ্য বিদ্যা নিজে আচরণ করে শিখিয়ে গেছেন। বৈরাগ্য না হলে, ত্যাগ না হলে ভগবানকে পাওয়া যায় না। ভোগ বিলাসের মধ্যে পড়ে থাকলে ভগবানকে পাওয়া যায় না। এই জন্য আপনি আচারিত ধর্মের দ্বারা জীবকে শিখিয়েছেন ত্যাগ বৈরাগ্যের পরাকাষ্ঠা মহাপ্রভু। তার এই লীলা চলে যে ত্যাগ বৈরাগ্য, এটি বড় বিস্ময়কর। মহাপ্রভুর এমন জীবন, 12টা বছর তিনি এমনি করে রাধা বিরহে লীলা চলে কাটিয়েছেন। আর এই মহাপ্রভু তিনি এই রথযাত্রার পূর্বে যে লীলাটি করেছিলেন, সেই লীলাটি আমাদের বড় শিক্ষণীয়। আমি সেই লীলাটি সামান্য একটু আস্বাদনে ব্রতী হব। এটি হলো গুন্ডিচা মার্জন লীলা। এই সম্পর্কে আপনাদের অনেকের হয়তো একটু জানা। গুন্ডিচা মার্জন লীলা আমাদের বড় শিক্ষণীয়। রথযাত্রার পূর্বে এই গুন্ডিচা মার্জন লীলাটি মহাপ্রভু নিজে শ্রী হস্তে আর ভক্ত পরিকর নিয়ে করেছিলেন। এখানে যেভাবে বর্ণনা করছেন দ্বাদশ পরিচ্ছেদে আমাদের চৈতন্য চরিতামৃতে, সেখানে বলছে শ্রী গুন্ডিচা মন্দির আত্মবিন্দই স্বমার্জনাও স্খালনত সগৌর, সগৌর মানে নিজে তার প্রিয় পরিকর নিয়ে স্বমার্জনী দিয়ে কি করলেন জানেন? আপনারা জানেন পুরীর যিনি অধিপতি ছিলেন তার নাম হলো প্রতাপ রুদ্র। পুরীর রাজার কি নাম ছিল? প্রতাপ রুদ্র। মহাপ্রভুর এমন বৈরাগ্য ছিল উনি রাজদর্শন করতেন না। এই লীলাটি একটু মন দিয়ে আস্বাদন করুন। রাজদর্শন করতেন না মহাপ্রভু, রাজদর্শন করতেন না এই জন্য যিনি ত্যাগ এবং বৈরাগ্য সন্ন্যাস নিয়েছেন তার নারী দর্শন এবং রাজদর্শন বৈরাগ্যের স্খলন হবে বলে মহাপ্রভু দর্শন করতেন না। কিন্তু রাজার প্রাণ ব্যাকুল। রাজা সার্বভৌম পণ্ডিত সহ মহাপ্রভুর পরিকরদের কত অনুনয় করেছেন, একবার দেখিয়ে দাও, তোমরা যদি একবার গৌরকে না দেখাও, আমি রাজা হয়েও বলছি এ জন্মে যদি মহাপ্রভুকে দর্শন না করতে পারি আমি আত্মহত্যা করব, তার দায় থাকবে তোমার ভগবান তোমরাই। এই সিদ্ধান্ত সার্বভৌম নিত্যানন্দকে জানালো। নিত্যানন্দ মহাপ্রভুকে জানালে বললেন, তোমরা যদি আমাকে জোরাজোরি করো আমি আর এখানে থাকবো না, আমি আলালনাথে চলে যাব, রাজদর্শন আমি করব না। কিছু মনে করবেন না, এটা কিন্তু আমাদের বিষয় নাই। মহাপ্রভু যারা দেখুন, যতদিন কামনা বাসনা মনে আছে ততদিন সংসারে থাকুন, এখানে শাস্ত্রের বিধিমতে কামনা বাসনা পূরণ করুন, কিন্তু একবার যদি ত্যাগ বৈরাগ্য নিয়ে ব্রহ্মচারী সন্ন্যাসী হন, ওখানে যদি মনের মধ্যে কামনা থাকে তবে কিন্তু জ্বলে পুড়ে শেষ হয়ে যেতে হবে। সংসারে থাকুন, কামনা বাসনা আছে, বিধিমাফিক সংসারে থাকুন, ভোগ বিলাস যতটুকু শাস্ত্র অনুমোদন করেছে করুন, কিন্তু ব্রহ্মচারী হয়ে সন্ন্যাসী হয়েও যদি আপনার ভিতরে বৈরাগ্য না থাকে, আপনি শেষ হয়ে ওখান থেকে ফিরে আসার কোনো পথ পাবেন না। খুব সতর্ক হবেন, কথায় কথায় ত্যাগ বৈরাগ্য ব্রহ্মচর্য সন্ন্যাস নিতে যাবেন না। এই জন্য কলিতে সন্ন্যাস নিষিদ্ধ করেছেন মহাপ্রভু। কলিতে সন্ন্যাস মানে কি? তাহলে এই যে মহারাজরা ওরা নিয়েছেন কেন? কলিতে সন্ন্যাস কথাটা হলো যার ভিতরে কলি অর্থাৎ ভোগ বাসনা এখনো আছে, তিনি যেন সন্ন্যাস না নেন, বৈরাগ্য বেশ না নেন। কারণ সংসারী বেশে আমি ঠকাতে পারি, আমার স্খলন আসতে পারে, কিন্তু ত্যাগ বৈরাগ্য মূর্তি নিয়ে যদি মানুষ ঠকান না, সে প্রায়শ্চিত্তের সুযোগ পাবেন না, ফিরে আসতে পারবেন না। এই জন্য যতদিন মনে ভোগ বাসনা আছে, শাস্ত্রের বিধিমাফিক সংসারে স্ত্রী পুত্র নিয়ে বিষয় ভোগ করুন, কিন্তু ত্যাগ বৈরাগ্যের পরে আবার যদি ভোগের দিকে মন চলে যায়, ওখান থেকে ফিরে আসার সম্ভব নয়। এই জন্য মহাপ্রভু সতর্ক করেছেন, আমি যদি আজ কঠোরতা না আনি, তিনি ছোট হরিদাসকে পর্যন্ত ত্যাগ করলেন। আরে মহাপ্রভু চাউল ভিক্ষা করতেন, কে করতেন? ছোট হরিদাস। কি করতেন? বললেন, যারা তিন বেলা ব্রহ্ম গায়ত্রী করে, ব্রাহ্মণ পরিবার থেকে মহাপ্রভুর জন্য দুমুঠো চাল ভিক্ষা করতেন, ওইটা ফুটাতেন আর মহাপ্রভু ভোগ লাগিয়ে পেতেন। একদিন সেবা পেতে পেতে মহাপ্রভু বলছেন, গোবিন্দ, এই হরিদাস, ছোট হরিদাস গোবিন্দ দাসকে বলছেন, এই সরু চাল কে আনলো? গোবিন্দ দাস বলছেন, তার মানে ছোট হরিদাস, নামাচার্য হরিদাস নন, তো হরিদাস এনেছে। হরিদাসকে ডেকে বলছেন, এই সরু চাল কোথায় পেলে? এটা তো ভিক্ষার চাল নয়। মাথা নত করে বললেন, প্রভু, এক বিধবা, তাও সে বয়োজ্যেষ্ঠা বৃদ্ধা, আমি তার আহ্বানে দুটো চাল এনেছিলাম। মহাপ্রভু তখন বললেন, বৈরাগ্য হয়ে করো প্রকৃতি সম্ভাষণ, আমি তোমার মুখ যেন আর না দেখি। আচ্ছা, এক বিধবা, তাও বৃদ্ধা, তার কাছ থেকে দুটো চাউল এনেছেন ভোগে। মহাপ্রভু বললেন, তোমার মুখ যেন আমি আর না দেখি। নিত্যানন্দ বললেন, অন্যরা বললেন, ও শিশু, ওকে ক্ষমা করে দাও প্রভু। বললেন, তোমরা যদি আমাকে বলো তাহলে আমি এ স্থানে থাকবো না। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন যাচ্ছে না, প্রভু তোমার মধ্যে ক্ষমা নেই, তোমার জন্য এক বিধবা, তাও বয়োজ্যেষ্ঠা, তার কাছ থেকে চাউল এনেছে, তুমি ক্ষমা করনি? বললেন, আজকে যদি আমি এটা শিথিল করি, কোন রমণীর কাছ থেকে গল্প করে যদি প্রসাদী চাল আনে, আজ যদি আমি এটা শিথিল করি, আগামী দিনে যারা গৌর পথে চলে যাবে যে প্রভু ক্ষমা করেছেন, প্রভু শিথিল করেছেন, আমাদেরও পতন হবে। তাই হরিদাসকে, ছোট ছোট হরিদাসকে মনে মনে ভালোবাসতেন। উনি মহাপ্রভুকে সঙ্গীত শোনাতেন, ভজন শোনাতেন। যখন কোন ক্রমে মহাপ্রভু ক্ষমা করলেন না, বললেন ওর কথা যে বলবে আমি এই স্থান ছেড়ে চলে যাব। ত্রিবেণী সঙ্গমে আত্মহত্যা করে হরিদাস দেহ রাখলো। যে দেহ গৌর সেবায় লাগবে না, সে দেহ আমি রাখবো না। আচ্ছা, মহাপ্রভু তোমার জন্য একজন আত্মহত্যা করলো। বললো, আত্মহত্যা নয় রে, ও ওই মরতে মরতেই ভেবেছে এ দেহে যদি গৌর ভজন না হয়, আমি সূক্ষ্ম দেহে আমার গৌর সেবা করব, এ দেহে তো হলো না। এই জন্য গভীর রাত্রে শুষ্ক দেহে এসে এই হরিদাস মহাপ্রভুকে ভজন শুনিয়ে যেত। উনি ওনার ভজন শুনতেন। বাইরে এই বার্তাটা কি দিয়ে গেলেন? কঠোর হওয়ার জন্য। যারা সন্ন্যাস নিয়েছ, যারা ত্যাগ ব্রত নিয়েছ, পোশাক নিয়েছ, তারা এটাকে ছেলে খেলা ভাববে না। এই জন্য আপনাদের নিবেদন করি, যখন তখন যে কোনোভাবে ভেগ নেবেন না।
ওই যে পোশাকটা আজকাল কি হয় জানেন, নামের দলে দেখি যেখানে নামযজ্ঞ হয় সব গেরুয়া পোশাক পরে উঠেছেন। ওই যে ধুতি, ওই যে গেরুয়া পোশাক, 12 বছর ধরে ব্রহ্মচর্য পালন করে বিরজা হোম করে নিজের শ্রাদ্ধ নিজে করে তবে ওই পোশাকটা গায়ে দিতে হয়, গেরুয়াটা। আমরা যখন তখন ওটা গায়ে চড়িয়ে বসি, এটা নিয়ম নাই। এভাবে ওই পোশাকের নিয়ম নাই। ওই পোশাকের মহিমা অনেক গভীরের। আমরা আজকাল সব সহজ করে ফেলেছি। আজকাল সব কথায় কথায় ছেলেরা, অল্প বয়সী ছেলেরা 2-4 দিন হরিনাম করে ভেগ নিয়ে নিল, দুদিন পরে দেখলেন আবার সবকিছুই ওলট পালটে। এই ভুল করবেন না, এই ভুল করা উচিত নয়। তো যেখানে আমরা এসেছিলাম, যে পর্যন্ত এসেছিলাম আমরা, মহাপ্রভু এই জন্য হরিদাসকেও ত্যাগ করলেন এবং মহাপ্রভু এই কঠোর বার্তা জগৎকে দিয়ে গেলেন, বৈরাগ্য না হলে কৃষ্ণ ভক্তি পাবে না, প্রেম ভক্তি পাবে না। এই বৈরাগ্যের আজ বড় অভাব। শুধু ভক্তমণ্ডলী, মহাপ্রভু সেই ভক্তবৃন্দকে নিয়ে বললেন, রাজা রাজ দর্শন হতে বঞ্চিত রাখলেন। রাজা বললেন, আমি যদি দর্শন না পাই আত্মহত্যা করবে। নিত্যানন্দ প্রভু বললেন, প্রভু প্রভু অন্তত একটা কৃপা করো, সে তোমার ভক্ত, রাজা হলেও সে ভক্ত তোমার, তোমার চরণ চাই, তুমি দর্শন করো। যখন কোনো কিছুতেই কাজ হলো না, কত কঠোর দেখুন মহাপ্রভু, তখন লীলাচল অধিপতি আর রাজা প্রতাপ রুদ্র বলে দিলেন, তোমরা এক কাজ করতে পারো, মহাপ্রভুর একটা প্রসাদী বস্ত্র আমাকে দিতে পারো, অন্তত সেটা ছুঁয়ে আমি আমার হৃদয়ের যন্ত্রণা একটু জুড়াবো। মহাপ্রভু একটা বস্ত্র নিত্যানন্দকে দিয়েছিলেন, নিত্যানন্দ সার্বভৌমকে দিয়েছিলেন। ওই বস্ত্রটা বুকে নিয়ে রাজা কাঁদতেন, তোমাকে না পায় তোমার প্রসাদী বস্ত্রের মধ্যেও তোমার প্রেম আছে, ভক্তি আছে প্রভু। ওটা পেয়েছিলেন। আর নিত্যানন্দ প্রভু অদ্ভুত অবধূত, তিনি জানিয়েছিলেন প্রভুকে পাওয়ার একটাই পথ, রাজা পারবে, পারবে যেদিন রথ আসবে, রথের অগ্রে প্রভু নর্তন কীর্তন করবে, তুমি রাজা হয়ে পারবে রথের সামনে ছিটে দিয়ে দিয়ে ঝাড়ু দিতে, অভিমান ত্যাগ করতে রাজা হয়ে পারবে? যদি ঝাড়ু দিতে দিতে প্রভুর কীর্তন অবস্থায় প্রভুকে একবার গোপী গীত শোনাও, প্রভুর গোপীদের একটা গীত যদি শোনাও, ভাগবতের একটা শ্লোক যদি শোনাও, তাহলে হয়তো কৃপা হতে পারে। যুক্তিটা কে দিলেন? নিত্যানন্দ প্রভু। নিতাই যারে কৃপা করে সে গৌর পাবেই পাবে, নিতাই না দিলে পাবে কি করে? নিতাই চাঁদ বলে দিলেন, আজও আগামীকাল লীলাচলে রথযাত্রায় দেখবেন এখনো ওখানের যারা রাজ উপাধিতে আছেন তারা নিজে ঝাড়ু দেন। কতটা অভিমান শূন্য হলে তবে ভগবানকে পাওয়া যায়। রাজা হয়ে পথে ঝাড়ু দেন, চন্দনের জল ছিটা দেন, তবে রথ যায়। যখন মহাপ্রভু আসতেন, রাজা ওই ঝাড়ুটা রেখে সেই বিখ্যাত শ্লোক মহাপ্রভুকে শোনালেন, তব কথামৃতম তপ্ত জীবনম কবিবিড়ীতাং কল্পসমহম শ্রবণমঙ্গলং শ্রীমদাদতম ভুবি গৃহান্তি যে ভুরিদা জনা। যেই এই শ্লোক শোনালেন, মহাপ্রভু ভাবাবিষ্ট নিত্য কীর্তন করতে মূর্ছিত হয়ে পড়ে গিয়ে বললেন, কে গো, কে গো আমায় গোপীগীত শোনালে, কে গো আমার প্রাণবধূর কথা শোনালে, কেউ আমার প্রাণনাথের কথা শোনালে। এই বলতে বলতে মহাপ্রভু আপন ভেবে আর রাজাকে আলিঙ্গন দিয়ে দিলেন। যার মুখ দেখবে না, যাকে দেখা দেবে না, তার মুখে কৃষ্ণ কথা শুনে প্রভু তাকে বান্ধব বলে জড়িয়ে ধরলেন। ওগো কে তুমি আমাকে কৃষ্ণ কথা শোনালে? একবার ভেবে দেখেছেন, ভগবানও স্থিতি করছেন, তুমি ভুরিদা, তুমি শ্রেষ্ঠ দাতা, আমি কৃষ্ণকে ভুলেছিলাম, তুমি আমার কৃষ্ণ কথা শোনালে। এই জন্য যারা নিজে আচরণশীল হয়ে জীবকে হরিকথা শ্রবণ করান, এরাই জগতের শ্রেষ্ঠ দাতা, এরাই জগতের শ্রেষ্ঠ দাতা, যারা হরিকথা দুয়ারে দুয়ারে প্রচার করেন। এই মহাপ্রভু কৃপা করেছিলেন, এমনি করে কৃপা পাওয়া যায়। আমরা জানলাম যে হরিকথা শুনলে হরি তার প্রতি কৃপা করে, হরি নাম করলে হরি তার প্রতি কৃপা করে। তো শ্রী গুন্ডিচা মন্দির আত্মবিন্দৌ সমার্জনায় স্খলনত সগৌর। আজকে সেই লীলা বলবার অবসর। চলুন, মহাপ্রভু রাজার কর্মচারীকে বলছেন, ওগো আমাকে 100 সমার্জনী দেবে আর 100 ঘট দেবে। কি চাইছেন? এটা খুব মন দিয়ে শুনতে হবে। আমি আপনাদের হৃদয়ে কথাটা যাতে পৌঁছায় একটু হাত জোড় করে অনুরোধ করছি। মহাপ্রভু হঠাৎ আর তিনি বলছেন রাজ কর্মচারীদের, আমার 100 সমার্জনী মানে ঝাড়ু বা ঝাঁটা যাকে বলে, ঝাঁটা চাইছেন মহাপ্রভু 100, আর মাটির ঘট চাইছেন 100। কারণ সপার্ষদ নিয়ে নিত্যানন্দ অদ্বৈত বা যত পার্ষদ আছেন, স্বরূপ দামোদর রামানন্দ গোবিন্দ দাস, ভক্তদের নিয়ে বললেন আগামীকাল আমি গুন্ডিচা মন্দির মার্জন করব। স্বয়ং ভগবান মন্দির মাজতে যাবেন কেন? এর কিছু সংকেত আছে। সংকেত হলো ভজন হয় মার্জন। ওগো, এই গুন্ডিচা মন্দির মার্জন করলেন, ধৌত করলেন, কাকর ঝিল বালুগুলো পরিষ্কার করছেন কেন মহাপ্রভু? কি সংকেত দিচ্ছেন? দিচ্ছেন যদি জগন্নাথকে গোবিন্দকে শ্রী হৃদয় মন্দিরে বসাতে চাও, তবে তোমার হৃদয়ের মধ্যে মনের মধ্যে যে অনন্ত জন্মের কামনা বাসনা আছে ওটাকে আগে পরিষ্কার করো।
ওটাকে আগে পরিষ্কার করো, না হলে ওখানে ভগবান বসবে না। কত সংকেত দিচ্ছে। মহাপ্রভু কেন মন্দির মাজতে যাবেন? রাজা যার চরণের দাস, রাজা যার চরণ সেবার জন্য ব্যাকুল। রাজার সেনা কম ছিল কি মন্দির মার্জনার জন্য? এজন্য মহারাজ অম্বরীশ সকাল হলেই মন্দিরগুলো নিজে হাতে মুছতেন, পরিষ্কার করতেন। রানীরা গিয়ে বলছেন, আপনি কেন করছেন? আপনি রাজা, ভূভারতের অধিপতি, ও দায়িত্বটা আমাদের। রানীরা বলতেন, আমরা মন্দির মার্জন করছি দিন। মহারাজ অম্বরীশ বললেন, আমার সব ভাগ তোমরা পাবে, আমার সোনা দানা রাজ্য সম্পদ, কিন্তু গোবিন্দ সেবার ভাগটা আমি তোমাদের দেব না, এটা শুধু আমার। কিছু মনে করবেন না, মাঝে মাঝে ঠাকুর ঘরে আপনারাও যাবেন বাবারা। আমাদের এই বঙ্গদেশের কিছু কিছু এলাকা আছে, সেখানের পুরুষরা এরকম ভাবে যে ঠাকুর ঘরে মায়েদের ঢোকার জায়গা, ওখানে পুরুষদের ঢোকার জায়গা নয়। মায়েদের বিশেষ মাসের মধ্যে বিশেষ কটা দিন অনেক জায়গায় সেবা বন্ধ থাকে। উচিত হলো আমরা প্রত্যেকেই প্রকৃতি, কেউ পুরুষ নয়, এজন্য আমাদেরও ভজন করা উচিত। গোবিন্দের ভোগ লাগানো, সেবা, জল তুলসী, এটা প্রতিটি পুরুষ নামে আমরা যারা নামধারী, আমরা পুরুষ নই। পুরুষ একমাত্র অনাদিরাদি সচ্চিদানন্দ গোবিন্দ, আমরা প্রকৃতি, আমাদেরও উচিত ভগবানের। আচ্ছা, এই জন্য রাধা মাধবকে বামে রেখে প্রণাম করতে হয়, লক্ষ্য করেছেন? শিব ও শক্তিকে ডানি রেখে প্রণাম করতে হয়, গুরুবর্গকে সম্মুখে রেখে প্রণাম করতে হয়, রাধা মাধবকে বামে রেখে কেন? আমি প্রকৃতি, এই জন্য বামে। তোমার সেবিকা রূপে এসেছি আমি সেবা করবার জন্য। মহাপ্রভু সেটা দেখাচ্ছেন। কি দেখাচ্ছেন? সকাল হলেন, কি করলেন জানেন? মহাপ্রভু সকাল হলে চন্দন লেপন করে দিলেন, ভক্তদের সমস্ত চন্দন মালা দিলেন। আর চন্দন মালা দিয়ে কি করলেন? শ্রীহস্তে সবার